গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু এত কুয়াশা আমি বাইরে বেরোতে পারছি না, মানে ঠান্ডাটা তো লেগেইছে, আবার যেন আরো বেশি ঠান্ডা লেগে যায়। আর দেখুন আমার গোলাপের দিকে তাকিয়ে দেখুন, ভালো মানে আজকে মনে হচ্ছে সব থেকে বেশি, সব থেকে বেশি আজকে।
ভালোই কুয়াশা পড়ছে। হুম হুম হুম।
হ্যাঁ, ওই দেখো আমার আমার বন্ধুদের গোলাপগুলো দেখা,
আহ, যেন গোলাপ বাগে চলে এসছে।
দেখুন গোলাপগুলো দেখুন কেমন গোলাপ বাগ, কি সুন্দর লাগছে।
হুম
সকালবেলা উঠে আপনাদের গোলাপ গোলাপটা দেখালাম, অবশ্য চাটা খেয়ে নিয়েছি, আসলাম গোলাপগুলো দেখাবার জন্য।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন। আর ভালো লাগছে না এই ওয়েদার, তারপরে সত্যি কথা বলতে কি এতে না শরীরটা বেশি খারাপ করে। আমার তো মনে হয়, আমার তো শরীর খারাপ করেই, কেননা এই যে কুয়াশা যদি মাথায় পড়ে, ঠান্ডা কাশি তো লেগেই থাকবে, জ্বরও হবে। এমনি জ্বর জ্বর ভাব ছিল, তার উপরে এরকম ওয়েদার। ঠিক আছে, আর বেশি কথা বলছি না। আর তুমি কি এখনো বন্ধুদের সাথে ক্যামেরা করে দেখাবে না তুমিও ঘরে যাবে?
সন্ধ্যা সন্ধ্যা মালতীগুলো হয়েছে, তবে গোলাপটা আজকে দুর্দান্ত, দারুণ দারুণ।
হ্যাঁ, গোলাপটার জন্যই আমি আসলাম বন্ধুদের দেখাবার জন্য। এসো, আমিও ঘরের দিকে যাই।
মেঘের তারামণ্ডলীর মতো লাগছে, পর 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 উঠে আছে, সপ্তর্ষি তারার মতো।
সপ্তর্ষি তারা, সপ্তর্ষি তারা আছে না? হ্যাঁ, আকাশে সপ্তর্ষি তারামণ্ডল দেখতে পাওয়া যায়। ঠিক আছে, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। এখন রাখছি, আমি আমি ভিতরে ঢুকি, ঠান্ডা লাগবে।
আজকে স্পেশাল পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝাল।
হ্যাঁ, এটা নদী, হ্যাঁ হ্যাঁ নদীর বাটা মাছ।
মাছ ভাজছে? হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো হচ্ছে মানে আমি উল্টে দিয়েছি, এবার তুলবো আর কি, তুমি দেরি করছিলে বলে আমি উল্টে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম হুম। পেঁয়াজের পাতা, হ্যাঁ এটা, হ্যাঁ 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 জিরে গুঁড়ো দিচ্ছি বুঝলে, একটু টমেটো দিয়ে দিয়েছি,
একটু দিয়েছি। আচ্ছা আচ্ছা।
নিতে হবে বুঝলে।
হুম,
হলুদ দিলাম, গুঁড়ো দিলাম বুঝলে।
কাশ্মীরি লঙ্কা।
হ্যাঁ, কাশ্মীর।
হুম, ভাজা হয়ে গেছে।
এবারে জল দিয়ে দিচ্ছি, এটা গরম জল কাপে করে রেখেছিলাম।
হুম, মশলা দিয়ে পেঁয়াজ পাতাগুলো,
হ্যাঁ, ওই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হ্যাঁ পেঁয়াজ পাতা, মেন হচ্ছে পেঁয়াজের পাতা।
আচ্ছা,
এখন এগুলো ফুটছে বুঝলে।
হুম, ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হুম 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 মাছগুলো দিয়ে দিয়েছি বুঝলে।
হুম,
এবারে পুরো এটা ফুটে গেছে, ভাতে মাখিয়ে খেতে ভালো লাগবে বুঝলে।
পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝাল কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
আজকে কি মাছের ঝাল? এটা কি মাছ গো?
মাছের ঝাল পেঁয়াজ পাতা দিয়ে বাটা মাছের ঝাল।
বাটা মাছ। বাহ, দেখে তো বেশ দারুণ লাগছে।
বাটা মাছ, টাটকা বাটা মাছ বাজার থেকে পেয়েছিলাম,
হুম
হুম,
বাটা মাছ ভেজে ঝাল করেছে পেঁয়াজ পাতা দিয়ে।
পেঁয়াজের পাতা দিয়ে।
কেমন হয়েছে দেখ।
হ্যাঁ, মানে হাবিজাবি কিছু নেই, কিন্তু কাঁচা লঙ্কা পেঁয়াজ পাতা দিয়ে টমেটো দিয়ে করেছি তো।
হুম
হুম, ভালো হয়েছে,
হুম, তো রান্নাটা দেখতে হবে খেতে কেমন হয়েছে আগে।
ভালো। এই যে মাছটা
হুম হুম, পেঁয়াজ পাতা দিয়ে বাটা মাছের
টেস্ট কেমন হয়েছে?
ভালো, দারুণ হয়েছে। ঝাল ঝাল বেশ ভালো লাগছে বেশ।
হ্যাঁ, ওই যে কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি কুচিয়ে।
হুম।
আইটেমটার নামই তো ঝাল,
হুম।
হুম,
পেঁয়াজ পাতা দিয়ে বাটা মাছের ঝাল।
ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি।
হুম হুম, একদম।
আপনারা এরকম মাছের ঝাল মানে হাবিজাবি মশলা না না দিয়ে ওই টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি দিয়ে করবেন। কোনো কিছু মানে হাবিজাবি না দিয়ে, সর্ষে মশলা না দিয়ে, সত্যি কথাই গ্যাস ট্যাসগুলো হয়, তাও কি করি না, করি মাঝে মধ্যে করি, তবে এরকম করে করবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আর ঘরে তো থাকেই যে যে জিনিসগুলো, এগুলো থাকে। আর এখন তো শীতকাল চলছে, এগুলো সব কিছুই পাবেন বাজারে প্রচুর। ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।